পৃথিবীকে একসঙ্গেই খুঁজে পায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আসলে দীপা কি তাহলে তার দুই পৃথিবীকে একসঙ্গে করে নিয়ে আবারও পরবর্তী জীবনগুলো কাটিয়ে দিবে, নাকি আবারও নতুন করে মোড় নিতে চাইছে এই কাহিনীর মধ্যে, তা আপনাদের কাছে কি মনে হয়? প্রায় 5টি বছর পর যেন দীপা আবারও সোনা এবং রূপাকে খুঁজে পেল সেই বং রেস্টুরেন্টের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা episode এর শুরুতেই দেখতে পারবো যে সোনা যখন জানতে পারে যে বং রেস্টুরেন্টের মধ্যে একটি মেয়ে অনেকটা ভালো রান্না করতে পারে এবং সেই রান্নাগুলো নাকি সোনার মায়ের মতোই হয়, সেই কথা শুনে যখন সোনা দৌড়ে চলে আসে সেই বং রেস্টুরেন্টের মধ্যে তার মায়ের সঙ্গে কথা বলতে, ঠিক ওখানে এসে যেন দেখতে পারে যে রূপাও আছে তার মায়ের সঙ্গে। এখানে এসে তো বেশ অনেকটা চমকে যায় সোনা। কিন্তু আমরা অপরদিকে দেখতে পারি যে সাক্কাল বাবুর বাড়ির মধ্যে এতদিন ধরে যে মেয়েটি ছিল এবং যে মেয়েটির জন্য দীপা নিজের হাতে রান্না করে সাক্কাল বাবুর বাড়িতে পাঠিয়েছিল, সেই মেয়েটি আর অন্য কেউ নয় বরং তারই মেয়ে রূপা। এবং সে যখন জানতে পারে যে এই রান্নাগুলো তার মাই করেছে, তখন যেন সে আর একটু দেরি না করে সোজাসুজি বং রেস্টুরেন্টের মধ্যে চলে আসে তার মায়ের সঙ্গে কথা বলার জন্য। এবং সেখানে এসে জানতে পারে যে এই রেস্টুরেন্টের মধ্যেই তার মা আছে এবং ঠিক একই সময়ে সোনাও সেখানে চলে আসে। সেখানে চলে আসা মাত্রই যেন দীপা আবারও তার দুই পৃথিবীকে একসঙ্গেই খুঁজে পায়। হ্যাঁ বন্ধুরা, অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।